সবাই বলে মাখন নাকি, মাখনের মতোই মুখে দিলেই মিলিয়ে যাবে।
মাত্র
মাত্র একটি ডিম আর দুই কাপ আটা দিয়ে তৈরি হবে এমন মাখন রুটি।
রুটি
পরোটা যেটাই বলেন বলতে পারেন, শ্বশুর শাশুড়ি খেয়ে কিন্তু আপনাকে মাখন বউই বলবে। হাজবেন্ড তো এটা খেয়ে রোজ বানিয়ে দিতে বলে। এটা কিন্তু নেহারি, গরুর মাংস যে কোনো খাবারের সাথে আপনারা খেতে পারবেন।
সামনে
সামনে আসছে কুরবানির ঈদ, কুরবানির ঈদের গোস্তের সাথে এটা খেতে যে কি ভালো লাগবে, সাথে নেহারি থাকলে তো আর কোনো কথাই নেই। তবে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট মূল নাস্তা।
মিক্সিং
বলে একটা ডিম নিয়ে নিচ্ছি, এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এই ইস্টের বোতলটা তিরিশ টাকা দিয়ে কিনে আনছিলাম, এটা দিয়ে তিন দিন নাস্তা বানিয়েছি, এখন এক চা চামচের মতো আছে, সেটাই দিয়ে দিচ্ছি। এই ইস্টের যে বোতলটা, এটা কিন্তু আপনারা কিনতে পাবেন। যারা যারা এই সম্বন্ধে জানেন না তারা কিন্তু চাইলে বাজার থেকে এটার স্ক্রিনশট নিয়ে কিনে আনতে পারেন। ডিম দুধের মিশ্রণের মধ্যে দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, এতে করে কিন্তু আঠালো ভাবটা কমে যাবে। যেহেতু ইস্ট ব্যবহার করেছি, ডিম দিয়েছি, সেক্ষেত্রে একটু আঠালো হবেই। খুব সুন্দর একটা ডো হওয়ার পর দশ মিনিট রেস্টে রেখে দিব কিচেন রুমে। গরমে রাখলে কিন্তু, এখন যেহেতু গরমের দিন, এভাবে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে এটা। হাত দিয়ে একটু চেপে বাতাসটাকে বের করে দিয়ে এখন এ থেকে লেচি কেটে নেব। আমি সমানভাবে চারটি ভাগ করে নিচ্ছি একটা নাইফের সাহায্যে, চাইলে কিন্তু হাত দিয়েও এই কাজটা করা যায়। লেচিটাকে এভাবে করে গোল করে বলের মতো করে নিচ্ছি, একটু সমান করে নিতে হবে। এই তো ঠিক এভাবে সবগুলো করার পর একটা রুটি বেলে নিব। ইস্ট দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের নাস্তা বানাতে পারি। ইস্ট দিয়ে নান রুটি, বন রুটি, পাউরুটি, আপনার পছন্দ মতো পিৎজা, যে কোনো কিছু বানাতে পারবেন। রুটিগুলো বানানোর পর এভাবে করে নাইফের সাহায্যে আমি একটু দাগ কেটে নিলাম, এটা দেখতে সুন্দর লাগবে। তারপর উপর থেকে একটু দুধ ব্রাশ করে দিচ্ছি, দিয়ে সাদা তিল দিয়ে একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। এখন মাখন রুটিগুলো ভাজার পালা। তেল আমি মিডিয়াম টু লো ফ্লেমে গরম বসিয়ে দিয়েছিলাম, এবার ভেজে নিচ্ছি। ওপর থেকে এভাবে অবশ্যই তেল দিবেন, তাহলে কিন্তু এটা ফুলবে অনেকটা। খেয়াল করুন অনেকটা ফুলে উঠছে। এত বেশি সফট হবে এটা, তুলতুলে তুলার মতো নরম হবে আর কি। ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না। আপনার বাসার মুরব্বীরা, ছোট ছোট সোনামণিরা অনেক পছন্দ করে খাবে এটা। একদিন বানিয়ে কিন্তু তিন দিন ভরা খেতে পারবেন, এমন তুলতুলে তুলার মতো নরমই থাকবে এই মাখন রুটিগুলো। দেখতেই শুধু সুন্দর না, সাদা তিল দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে আপনার পছন্দ, আপনি কিভাবে করতে চান, তিল না দিলেও চলবে। কতটা তুলতুলে নরম হয়েছে হয়তোবা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। রুটিটা আগের জায়গায় ফেরত আসে যত জোরে চাপ দেন না কেন। ভেতরে একটা ফোঁটা তেলও যে ঢুকে নাই, এটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। তবে যাই হোক, কেমন লাগলো আজকের এই মাখন রুটি অবশ্যই কমেন্ট করে লিখে জানিয়ে দিবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।